বাংলাদেশের রাজশাহী বিভাগটি বর্তমানে আটটি জেলা নিয়ে গঠিত। রাজশাহী বিভাগ বাংলাদেশের উত্তরবঙ্গের একটি প্রশাসনিক অঞ্চল। এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রত্নস্থান দেখা যায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগে একশো চৌত্রিশটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এর মধ্যে বৃহত্তর রাজশাহীর বর্তমান নওগাঁর পাহাড়পুরের বৌদ্ধবিহার বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান করে নিয়েছে। তাছাড়া ঢাকা ও চট্টগ্রামের পর রাজশাহী একটি সমৃদ্ধশালী বিভাগ। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে রাজশাহী বিভাগের ইতিহাস ও দর্শনীয় স্থানসমূহ সম্পর্কিত। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজশাহী বিভাগ বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। ঢাকা বিভাগ ও চট্টগ্রাম বিভাগের পর এটি বাংলাদেশের তৃতীয় জনবহুল বিভাগ এবং আয়তনে চতুর্থ। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী জনসংখ্যা দুই কোটি তেত্রিশ লাখ তিপ্পান্ন হাজার একশত উনিশ জন। আঠারো হাজার একশত চুয়ান্ন বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই বিভাগে আটটি জেলা, সাতষট্টিটি উপজেলা, উনষাটটি পৌরসভা এবং পাঁচশত চৌষট্টিটি ইউনিয়ন রয়েছে। রাজশাহী বিভাগের অতীত ইতিহাস। আঠারোশত উনত্রিশ খ্রিস্টাব্দে উত্তরবঙ্গের বিশাল অংশ নিয়ে একটি বিভাগ গঠিত হয়েছিল। সে সময় এর সদর দপ্তর ছিল ভারতের মুর্শিদাবাদ। আটটি জেলা নিয়ে এই বিভাগটি গঠিত হয়েছিল। জেলাগুলো ছিল মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা ও রাজশাহী। উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান বিভাজনের পর তদানীন্তন পূর্ব পাকিস্তানের বিভাগে পরিণত করা হয় রাজশাহীকে এবং এই বিভাগের সদর দপ্তর রাজশাহী শহরে প্রতিষ্ঠিত হয়। তখন রাজশাহী বিভাগের জেলাগুলো ছিল কুষ্টিয়া, খুলনা, দিনাজপুর, বগুড়া, পাবনা, যশোর, রংপুর ও রাজশাহী। উনিশশো ষাট সালে রাজশাহী বিভাগের খুলনা, কুষ্টিয়া, যশোর এবং ঢাকা বিভাগের বরিশাল জেলা কর্তন করে খুলনা বিভাগ গঠন করা হয়। ফলে রাজশাহী বিভাগের জেলার সংখ্যা দাঁড়ায় পাঁচটি এবং জেলাগুলো ছিল দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও রাজশাহী। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর পাঁচটি জেলা নিয়ে রাজশাহী বিভাগ বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। উনিশশো চুরাশি সালে এই বিভাগের প্রতিটি জেলার মহকুমা জেলাতে পরিণত হয়। তখন এই বিভাগের মোট জেলার সংখ্যা ছিল ষোলোটি। রাজশাহী বিভাগের বর্তমান ইতিহাস।
রাজশাহী বিভাগের বর্তমান ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, দুই হাজার দশ সালে রাজশাহী অঞ্চলের আটটি জেলা নিয়ে বর্তমান রাজশাহী বিভাগ পুনর্গঠিত হয়। বর্তমানে রাজশাহী বিভাগের জেলাগুলো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া ও রাজশাহী। রাজশাহী বিভাগ বাংলাদেশের উত্তরবঙ্গের একটি প্রশাসনিক অঞ্চল। রাজশাহী বিভাগটি একটি প্রাচীন এলাকা হওয়ার সুবাদে এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রত্নস্থান দেখা যায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগে প্রায় একশো চৌত্রিশটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এর মধ্যে বৃহত্তর রাজশাহী বর্তমান নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান করে নিয়েছে। এছাড়া এই বিভাগে বাংলাদেশের সবচেয়ে বেশি আম ও পান চাষ করা হয়। মিঠা পানির মাছ চাষে প্রথম সারির বিভাগ হচ্ছে রাজশাহী। এছাড়া গবাদি পশুর চাহিদার সবচেয়ে বড় অবদান রাখে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগে আয়তনে সবচেয়ে বড় জেলা হচ্ছে নওগাঁ এবং জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় জেলা বগুড়া। রাজশাহী ও বগুড়া শহর বাংলাদেশের প্রথম সারির শহর। রাজশাহী শহরে দেশের কিছু গুরুত্বপূর্ণ প্রধান কার্যালয় অবস্থিত, যেমন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ রেশম গবেষণা institute, Bangladesh coastal academy, Bangladesh statistics institute, বাংলাদেশের রেলওয়ে পশ্চিমাঞ্চল সদর দপ্তর, বাংলাদেশ পুলিশ একাডেমি ইত্যাদি। রাজশাহী বিভাগের প্রধান নদ নদীসমূহ। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো রাজশাহী বিভাগেও নদ নদীর অভাব নেই। রাজশাহী বিভাগের উল্লেখযোগ্য নদ নদীসমূহ হচ্ছে পদ্মা, যমুনা, মহানন্দা, আত্রাই, ইচ্ছামতি, করতোয়া, বড়াল, তুলসীগঙ্গা, পূর্ণভর্বা, গুমানি, নাগর, বাঙ্গালী প্রধান। এছাড়াও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলে ছোট ছোট নদ নদী রয়েছে। রাজশাহী বিভাগের ঐতিহাসিক ও দর্শনীয় স্থানসমূহ। রাজশাহী বিভাগে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রত্নতাত্ত্বিক স্থান হবার কারণে রাজশাহী অঞ্চলে ভ্রমণের জন্য অনেক দর্শনীয় স্থান রয়েছে। দর্শনীয় স্থানসমূহ হচ্ছে বঙ্গবন্ধু সেতু সিরাজগঞ্জ, চায়নাবাঁধ সিরাজগঞ্জ, তাহেরপুর রাজবাড়ি যা তাহেরপুর শহরে অবস্থিত, পাহাড়পুর বৌদ্ধবিহার, বরেন্দ্র গবেষণা জাদুঘর বাংলার সুপ্রাচীন জাদুঘর, হার্ডিঞ্জ ব্রিজ পাকশী পাবনা, লালন শাহ সেতু পাকশী পাবনা, তাড়াশ ভবন, পাবনা। মহাস্থানগড় প্রত্নতত্ত্ব নিদর্শন, বাংলার প্রাচীনতম রাজধানী। নবাব প্যালেস, বগুড়া। পুঠিয়া রাজবাড়ি, পুরনো জমিদার বাড়ি। বাঘা মসজিদ রাজশাহী জেলার বাঘা থানায় অবস্থিত। উত্তরা গণভবন নাটোরের দীঘাপতিয়ায় অবস্থিত রাজবাড়ি। কুসুম্বা মসজিদ মান্দা নওগাঁ। ছোট সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জ। চলন বিল বৃহত্তম বিল যা নাটোর এবং পাবনা পর্যন্ত বিস্তৃত। গোবিন্দভিটা শিবগঞ্জ বগুড়া। হালতি বিল নাটোরের দ্বিতীয় বৃহত্তম বিল যা নাটোর জেলার নলডাঙ্গা উপজেলায় অবস্থিত। এটি একটি পর্যটন স্থান। বর্ষা মৌসুমে এখানে হাজার হাজার মানুষের আনাগোনা। তাই এই বিলটি এখন মিনি কক্সবাজার নামেও পরিচিত। নাটোরের রাজবাড়ি বিশাল আয়তনে ঘেরা একটি রাজবাড়ি যা অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী দ্বারাও পরিচালিত হয়েছে।